আড়াইহাজারের ছাত্রলীগ নেতার বাড়িতে ডাকাতি, গ্রেফতার আট। নারায়ণগঞ্জ প্রতিনিধি শরীফুল ইসলাম সুমনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। নারায়ণগঞ্জের আড়াইহাজারে উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেনের বাড়িতে ডাকাতির ঘটনায় লুণ্ঠিত মালামাল উদ্ধারসহ আট ডাকাতকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার দুপুরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান জেলা police super S P Golam Mostafa Rasel. এর আগে সাত জুলাই রাতে আট থেকে দশ জন ডাকাত ধারালো রামদা, ধারালো চাপাতি, ধারালো চাইনিজ কুড়াল নিয়ে সাদ্দাম হোসেনের বাড়িতে প্রবেশ করে। ডাকাতরা পরিবারের সকলের হাত মুখ বেঁধে তাদের কাছ থেকে নগদ দুই লাখ বাহান্ন হাজার টাকা সহ মোট পাঁচ ভরি বারো আনা ওজনের স্বর্ণালঙ্কার সহ বিভিন্ন ব্র্যান্ডের মোট তিনটি হাতঘড়ি লুণ্ঠন করে নিয়ে যায়। এ ঘটনায় মামলা দায়ের করেন সাদ্দাম হোসেন। পরে পুলিশ বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করে লুণ্ঠিত পাঁচ ভরি স্বর্ণালঙ্কার, নগদ টাকা উদ্ধার সহ আটজন ডাকাতকে গ্রেফতার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতার আসামিরা ঘটনার সত্যতা জড়িত থাকার কথা স্বীকার করেছে। নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।